হ্যালো এভরিওয়ান, আপনার মোবাইলে যদি ক্যামেরা থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা সাধারণত অ্যান্ড্রয়েড মোবাইলের ক্যামেরা দিয়ে ফটো তুলে থাকি। তো আজকে থেকে আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের ক্যামেরা দিয়ে টর্চ লাইট ওপেন করতে পারবেন, screenshot নিতে পারবেন, ক্যামেরা ওপেন করতে পারবেন এবং আরও অনেক ফ্যাসিলিটি নিতে পারবেন। ঠিক আপনি স্ক্রিনে যেরকমটা দেখতে পাচ্ছেন ঠিক এইরকমভাবে। তো আপনি এই ভিডিওটি দেখার পর থেকে আপনি বিশ্বাস করতে পারবেন না যে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইলের ক্যামেরা দিয়ে এত কিছু করা সম্ভব। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক দিন, আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো এটি করার জন্য সবার প্রথমে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো অ্যাপ্লিকেশনটি কিভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে আমি আপনাকে দেখিয়ে দেব। তো প্রথমে আপনি অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এখানে ফিক্স it এই অপশানটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি এগ্রি করে দেবেন। এগ্রি করার পর এখানে আপনি ডাউনলোডেড অ্যাপস নিচে যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটি আপনি অন করে দেবেন। অন করার পর এখন আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে এসে এখানে যে আপনি সিঙ্গেল টাচ দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করবে। তো এখান থেকে আপনি অ্যাকশানের নিচে যে অপশানগুলি দেখতে পাচ্ছেন এই সমস্ত অপশানগুলি আপনি কিন্তু সিলেক্ট করতে পারেন। তো সিঙ্গেল টাচ করে যদি আপনি screenshot নিতে চান তাহলে screenshot এই অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এটি কিন্তু সেট হয়ে যাবে। তারপর ডবল টাচ এই অপশানটির উপর ক্লিক করবেন। তো ডবল টাচ এই অপশানটির উপর ক্লিক করার পর ডবল টাচ করে আপনি যদি স্ক্রিন রেকর্ডিং করতে চান তো স্ক্রিন রেকর্ডিং করতে পারবেন। আপনি যদি thorch on করতে চান তো thorch on করতে পারবেন। তো এই thorch on এই অপশানটি অন করে দিলাম। তো এখানে আপনি লং টাচ এই অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যদি লং টাচ করে যদি ক্যামেরা ওপেন করতে চান তাহলে ওপেন ক্যামেরা এই অপশানটির উপর আপনি ক্লিক করে দেবেন। তো এবার আপনার কাজ পুরোপুরি কিন্তু কমপ্লিট। এখন আপনি এখান থেকে পুরোপুরি বেরিয়ে আসবেন। তো পুরোপুরি বেরিয়ে আসার পর আপনি আপনার ক্যামেরার উপরে টাচ করে একবার চেক করে নেবেন। তো আমি সিঙ্গেল টাচ করছি।
তো দেখতেই পাচ্ছেন সিঙ্গেল টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু screenshot হয়ে গিয়েছে। তো এবার আমি ডবল টাচ করব। তো এখানে কিন্তু আমি ডবল টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার মোবাইলের ফ্ল্যাশ লাইটটি অন হয়ে গিয়েছে। তো এবার camera on করার জন্য ক্যামেরার ওপর লং প্রেস করব। তো দেখতে পাচ্ছেন ক্যামেরার উপর লং প্রেস করে ধরে রাখার সঙ্গে সঙ্গে কিন্তু ক্যামেরাটি। তো এখন আপনি অ্যাপ্লিকেশানটি কীভাবে ইনস্টল করবেন? তো অ্যাপ্লিকেশানটি ইনস্টল করার জন্য আপনি চলে আসবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে সার্চ করবেন অ্যাকশন নোচ। অ্যাকশন নোচ অ্যাপশনটি লেখার সঙ্গে সঙ্গে এই অ্যাপ্লিকেশনটি আপনার সামনে শো করবে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনি ইনস্টল করে নেবেন।